আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। Welcome জানাচ্ছি আপনাদের আমার ছোট্ট একটা ব্লগ ভিডিওতে। এবারের কোরবানির ঈদের দিনটা আমার কাছে একটু অন্যরকম ছিল। সকালে ঘুম থেকে উঠে আমি বাবার বাসায় যাচ্ছি, কারণ আমার হাজবেন্ড আর আমার আব্বু একসাথে কোরবানি দিচ্ছে। তো যেতে যেতে আমার একটু দেরি হয়ে গেছিল। এই যে আমাদের কোরবানির গরু, আমি আগে থেকে বলে রাখছিলাম আমি যাওয়ার পরে জানি গরু জবাই করে, তো আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল। এই যে আরোয়া তার নানা ভাইকে ধরছিল সালামির জন্য, তো নানা ভাই একটু তার সাথে দুষ্টুমি করছিল, মাইট যেন সালামি নেই। তারপর তো তার খুব ইগোতে লেগেছে, সে রাগ করে আর নানা ভাইয়ের কাছ থেকে সালামি নিলই না। পরে সে নানুকে গিয়ে ধরেছে, নানু তো 100 টাকা দিছিল, 100 টাকা নেবে না। তো তারপরে তার নানু তাকে 400 টাকা দিয়েছে, সে প্রথম চেয়েছিল 500 টাকা। এই যে বাবার কাছ থেকেও 200 টাকা নিল। গরু জবাই করে তিনতলার ছাদে নিয়ে আসছে, এখানে বসে কোটাকুটি করতেছিল আর আরোয়া সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। ও খুব এনজয় করতেছিল। এর আগে তো ও ছোট ছিল, এখন একটু একটু বড় হচ্ছে, বোঝে সবকিছু। আর ছোট সময় তো সবকিছুর আনন্দ একটু বেশি থাকে। সকালবেলা যেহেতু বাসা থেকে ঘুম থেকে উঠেই চলে এসেছি, তো না খেয়ে এসেছি, আমি একটু সেমাই খেয়ে নিলাম। আর আরোয়া পরোটা চা খাবে, সেজন্য তার জন্য একটু পরোটার চা নিয়ে গেলাম ছাদে। নিয়ে ওর চাচাকে বললাম ওকে একটু খাইয়ে দাও। আর এই যে ওর মামা ওকে পানি খাওয়াই দিচ্ছিল। ছোটবেলার মামা চাচার ভালোবাসাগুলো খুব মধুর স্মৃতি হয়ে থাকে, যখন বড় হলে একটু একটু মনে থাকে, খুব ভালো লাগে এগুলো। এই তো 11:30টার মধ্যেই আমাদের মাংস কোটাকাটি শেষ হয়ে গিয়েছে। তো আমি মাংস নিয়ে রিকশায় উঠেছি, আর আরোয়া চাচার সাথে বাইকে, আমার হাজবেন্ডও বাইকে ছিল। এই যে দেখেন বুড়ি বাইকের পিছনে বসছে, ওকে পিছনে বসতে দেই না, সময় সে পিছনে বসতে চায়। তো আমি নিষেধ করতেছিলাম ওকে পিছনে বসেছে কেন, সামনে আনো। আর সে তো সামনে আসবে না, সে আমাকে বলতেছিল। আমি তো অনেক সুন্দর করে আব্বাকে ধরে বসেছি দেখো। আর আজকে আমি খুব বেশি রান্না বান্না করি নাই, শুধু ফিরনি করেছিলাম আর গরুর মাংস রান্না করেছি। আমার শাশুড়ি আর আমার খালা শাশুড়ি দুইজনে মিলে পিঠা বানাইছিল, রুটি পিঠা। সবাই বলল আজকে আর পোলাও টোলাও রান্না করো না, কালকে রান্না করো, তাই আর পোলাও রান্না করি নাই। আর এই কোরবানির ঈদে একটু মাংসের ঝামেলা বেশি থাকে, ভাগ টাগ করে সবাইকে দিতে হয়। এবারের কুরবানির ঈদে আমার ছোটবেলার স্মৃতিগুলো খুব বেশি মনে পড়তেছিল আমার মেয়ের আনন্দ দেখে। গতবারের কিছু কিছু স্মৃতি তার মনে আছে, কিন্তু এবার তো সবকিছু খুব ভালো বোঝে বা একসাথে কোরবানি দিচ্ছে, সেটা খুব সে ভালো বুঝতে পারতেছিল। এই তো আমার ফিনি রান্না করাও প্রায় শেষ। আর গরুর ভুঁড়ি এবার আমার পরিষ্কার করতে হয় নাই, আমার খালা শাশুড়ি আর আমার শাশুড়ি দুইজন মিলেই করেছে। সারাদিন অনেক কাজবাজ করে বিকেলে আর ঘুরতে যাইনি, একটু রেস্ট নিয়েছি। তো 10:30টার দিকে আবার একটু বাবার বাসায় যাচ্ছি, একটু কাজ আছে। 10:30টার সময় বাইরে অনেক মানুষজন ছিল। আর আমি এই যে দেখেন বাসার ড্রেস পরি বাবার বাসায় যাচ্ছি, ইচ্ছা করে না নতুন কোনো ড্রেস এখন আবার পরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের কার ঈদ কেমন কাটলো সবাই কমেন্টস করে জানাবেন।